হ্যাঁ, হাই গাইস, আমরা আজকে আসছি বিকেলবেলায় ঘুরতে। আমার পাশে দেখতেছেন যে আহ, খালটা দেখতেছেন, এই খালটা আজ থেকে অনেক পুরানো একটি খাল। উনিশশো একাশি সালের আহ, আমার জন্মের আগে এই- এই- এই খালটা খনন করা হয়েছিল। তখনকার আহ, যখন উনিশশো একাশি সালে আহ, জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিল, প্রেসিডেন্ট ছিল, তখন এই এই খালটাই তখন জিয়াউর রহমান কেটেছিল। উনিশশো একাশি সালে এই খালের নামকরণ করা হয়েছিল আহ, কাহারের খাল বা জিয়ার খাল বলেই, মানে এই খালটারে মানুষ চিনতো বা জানতো। আমরা আজকে আসছি এই জিয়ার খাল বা এই মাছুয়া বিলের যে বিলের থেকে যে খালটা বের হয়ে এদিক দিয়ে খালে আমরা আঙ্গারখোলা হয়ে আহ, আপনার আহ, মানিকপুর দিয়ে যে আপনার ওই ইসে আহ, কুড়িপাড়া হয়ে আহ, ওই বিন্যাটা হয়ে যে খালটা মাকড়াই দিকে চলে গেছে, এই এই খাল সেই গেল এই ইয়ে কাহারের খাল বলে এই খালটা। তে আমরা আজকে বিকালবেলা আসছি, আমরা বাইস্তাদের নিয়ে আসছি একটু ঘুরতে, যে একটু চল বিকালে আমরা একটু ঘুরে আসি। এদের সাথে করে নিয়েই আমরা এই এখানে ভ্রমণে আসছি। তা আপনারাও মন চাইলে আসতে পারেন। কত সুন্দর একটা ভিউ এখানে, আহ, সুন্দর একটা জায়গা। যে এখানে একটা সুইচ গেট আছে, এখানে আহ, মাছুয়া বিল। আমরা যে কেউ আপনারা সবাই মিলে এখানে বিকালবেলা একটু আহ, ঘুরতে আসতে পারেন। এখানে পরিবেশটা খুব সুন্দর, আহ, দেখার মতো মনোরম দৃশ্য। যে আমাদের গ্রামের আহ, প্রাকৃতিক দৃশ্যগুলো যে আমরা দেখেন, এখানে যে মাছ ধরার যে সরঞ্জাম, ছিপ জাল বলে, এখানে যে ই মাছা পাত।